This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নেপালে আন্দোলনের জেরে প্রভাব পড়েছে ইন্দো নেপাল সীমান্তে। বৃহস্পতিবারও তার প্রভাব পড়তে দেখা গিয়েছে ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে। নেপালে আন্দোলনকারীরা একের পর এক ধ্বংসলীলা চালিয়েছে। থানা থেকে সংশোধনাগার, ইমিগ্রেশন সেন্টার থেকে চেকপোস্ট ভেঙে চুরে আগুন লাগিয়ে দিয়েছিল আন্দোলনকারীরা। আর সেই সুযোগে একাধিক বন্দি নেপাল থেকে পালানোর চেষ্টা করছে। ইন্দো নেপাল সীমান্তের বিহার ও উত্তরপ্রদেশ থেকে নেপাল থেকে পলাতক ৩০ জন বন্দীকে গ্রেপ্তার করেছে এসএসবি। আর সেই কারণেই এবার অনুপ্রবেশের একটা বড় আশঙ্কা করছে এসএসবি আধিকারিকরা। যে কারণে আর কোনো রকম ঝুঁকি না নিয়ে গোটা মেচি নদী চত্বর ঘিরে ফেলেছে এসএসবি জওয়ানরা। দ্বিগুণ সেনা জওয়ান মোতায়েন করা হয়েছে মুক্ত সীমান্ত এলাকায়। মূলত খড়িবাড়িতে ভারত নেপাল সীমান্তকে দুভাগে ভাগ করেছে মেচি। মেচির এক পাশে ভারত, অন্য পাশে নেপাল। ওই এলাকায় কোনো কাঁটাতার না থাকায় অনুপ্রবেশের আশঙ্কা থেকেই যায়। নেপাল থেকে পলাতক কোনো বন্দী যাতে ভারতে অনুপ্রবেশ না করতে পারে, সেই কারণেই গোটা এলাকায় এসএসবি জওয়ান মোতায়েন করা হয়েছে। অন্যদিকে সীমান্ত সংলগ্ন এলাকার সমস্ত থানাকেও নজরদারি চালাতে বলা হয়েছে নবান্নের তরফে। বাড়ানো হয়েছে ইন্টেলিজেন্স বিভাগের নজরদারিও। কোনোভাবে যদি সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীরা ভারতের অংশে ঢুকে পড়ে, তাহলে পুলিশ যাতে দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করে সেই নির্দেশই দেওয়া হয়েছে। পাশাপাশি এদিন ফের সীমান্ত পরিদর্শনে যান দার্জিলিংয়ের পুলিশ সুপার প্রবীণ প্রকাশ।
বর্তমান পরিস্থিতি যেরকম ছিল ইন্ডিয়া সাইডে পিসফুল, ওইরকমই পরিস্থিতি আছে।
পরিদর্শনের পর এসপি জানান,
আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি লাস্ট এক দুদিন ধরে কি movement of Indian citizen towards our side has increase and কারণ আছে ওখানে যা লোক সাথে ওনারা বলছেন একটু নর্মালসি ওখানে এসেছে কিছু কিছু জায়গাতে, তার জন্য ওরা এখানে আসতে পারছেন। আর তার ছাড়া আমাদের লাগছে কোনো সমস্যা এখন নেই আছে আমাদের বর্ডার এলাকায় এখন।
অন্যদিকে এদিন সকাল থেকে নেপালে আটকে থাকা ভারতীয়রা ধীরে ধীরে পানি ট্যাঙ্কি সীমান্ত দিয়ে ফিরতে শুরু করেছে। তবে প্রত্যেকের চোখে মুখে আতঙ্কের ছাপ। প্রত্যেকেই যে আতঙ্কে দিন কাটিয়েছে তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। প্রায় শতাধিক মানুষ এদিন সীমান্ত পারাপার করেছে। প্রত্যেকের পরিচয়পত্র ও তল্লাশি করে ভারতে প্রবেশের ছাড়পত্র দিয়েছে এসএসবি। এছাড়াও এদিন জরুরি ভিত্তিতে তেলের ট্যাঙ্কার ও সবজির বেশ কয়েকটি ট্রাক নেপাল থেকে ভারতে প্রবেশ করেছে। এতে কিছুটা হলেও স্বস্তিতে ট্রাক চালকরা।
Bureau report, expose.